অতিরিক্ত চুল ঝরে পড়ছে, ফলস্বরূপ মাথায় টাক পড়ে গেছে বা অল্প বয়সে কালো চুলের ফাঁকে ফাঁকে উকি দিচ্ছে পাকা চুল। কিভাবে ঢাকবেন এই পাকা চুল? টেনশনে যেন আরও চুল পেকে যাচ্ছে, তাই না? তবে কোনো টেনশন নেই, নামি দামি ব্র্যান্ডের টাকা খরচ করে কোনো কিছুই ব্যবহার করতে হবে না। আপনার হাতের নাগালে থাকা সামান্য কিছু জিনিস দিয়েই আপনি চুলের সকল সমস্যার সমাধান করে নিতে পারেন। এটা আপনি গোসলের আগে একবার করে যদি লাগান তাহলে আপনার চুল আর কোনোদিনও একটা ঝরে পড়বে না। নতুন করে চুল গজাবে, টাক মাথায় চুলে চুলে ভরে যাবে এবং আপনার পাকা চুল কালো করবে, ছোট চুলকে অনেক দ্রুত গতিতে লম্বা করবে, চুল হবে ঘন কালো এবং দুই হাত পর্যন্ত লম্বা। চলুন তবে দেখে নিই এটা কিভাবে প্রস্তুত করবেন। প্রথমেই আমি যে গাছ এবং পাতাটি দেখিয়েছি এটা হচ্ছে ভিঙ্গরাজ গাছ। অনেকেই এই গাছকে কালো কেশি, কালো কেচ্চা এই নামেও চিনে থাকে। তো এটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, যেহেতু কালো কেশি গাছটা সবসময় পাওয়া যায় না, বিশেষ করে বর্ষাকালে এটা হয়, তাই বেশি করে তুলে এনে ধুয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। এক মুঠো পরিমাণ নিয়েছি, সাথে একটা কাঁচা পেঁয়াজের খোসা ছাড়িয়ে ধুয়ে এটা টুকরো করে কেটে নিয়েছি। আর এক টুকরো দিয়েছি aloe vera, natural aloe vera খোসা সহ কেটে ব্যবহার করেছি। পাঁচ থেকে ছয়টি লবঙ্গ সামান্য একটু পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিয়েছি, ছাঁকনির সাহায্যে ছেঁকে এর রসটা বের করে নিয়েছি। আমি যেভাবে ব্লেন্ড করেছি আপনারা চাইলে পেস্ট আকারেও এটা চুলে লাগাতে পারেন, তবে ধোয়ার সময়, পানি দিয়ে ধোয়ার সময় এটা উঠাতে অনেক বেশি সময় লাগে, তাই ছাঁকনির সাহায্যে ছেঁকে এভাবে ব্যবহার করলে সুবিধা হয়। আমি এভাবেই করি। আর এর সাথে এক চামচ পরিমাণ নারকেল তেল দিয়েছি। তেল কিন্তু চুলের পুষ্টি বা খাদ্য, তেল অবশ্যই চুলের যত্নে ব্যবহার করার চেষ্টা করবেন। সপ্তাহে অন্তত দুদিন আপনি তেল চুলে লাগাবেন। অন্যান্য হেয়ার প্যাক বলেন, টনিক বলেন, সিরাম বলেন, যাই বলেন না কেন সেগুলো ব্যবহার করবেন ঠিক আছে, তবুও আপনি সপ্তাহে দুদিন যদি চুলের যত্নে তেল ব্যবহার করেন আপনার চুলের অনেক সমস্যাই কিন্তু সমাধান হয়ে যাবে। এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রতিটা উপাদানই কিন্তু চুলের যত্নে ভীষণ উপকারী, এটা আপনাদের সবারই জানা। এটা প্রস্তুত হয়ে গেছে, কিভাবে ব্যবহার করবেন বলে দিচ্ছি। এটা গোসলের পূর্বে আপনার মাথাতে বা চুলে লাগাবেন। এটা ছোট বড় টিনেজার সব বয়সী মানুষই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। চুলের যে ধরনের সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান রয়েছে এটাতে। গোসলের আগে চুলে খুব ভালো করে লাগাবেন, চুলের গোড়াতে গোড়াতে খুব ভালো করে লাগাবেন, চাইলে পুরো চুলেও লাগাতে পারেন এবং এটা এক ঘন্টা আপনার চুলে রেখে দেবেন। এরপরে চুলটা আপনি ধুয়ে নিতে পারেন। আপনি চাইলে প্রতিদিন গোসলের পূর্বে এটা লাগাতে পারেন, সময় না পেলে সপ্তাহে কমপক্ষে তিন দিন গোসলের পূর্বে এটা লাগাবেন, এক ঘন্টা রেখে দেবেন। চুলটা শুধু পানি দিয়ে ধুয়ে নিতে পারেন বা শ্যাম্পু করে নিতে পারেন। খুব দ্রুত গতিতে রেজাল্টটা পাওয়ার জন্য আপনি প্রতিদিন এটা ব্যবহার করতে পারেন। কিছুদিন ব্যবহার করলেই দেখবেন আপনার চুলের যাবতীয় সমস্যারই সমাধান হয়ে গেছে। যে কোনো জিনিস ব্যবহার করলে অবশ্যই ধৈর্য নিয়ে নিয়ম মেনে ব্যবহার করতে হয়, তাহলেই সেটার পজিটিভ রেজাল্ট আসে। ভালো লাগলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।